কিছুতে স্বাভাবিক হতে পারছেন না তৌকিরের স্ত্রী। স্বামী হারানোর শোক সইতে না পেরে ঘুমের ঔষধ খেয়ে দিনরাত কাটাতে হচ্ছে তাকে। তাতে তার পরিবার বলতে বাধ্য হচ্ছে, এভাবে কতদিন চলবে মেয়েটা, কতদিন বাঁচবে? বিয়ে হয়েছে মোটে এক বছর। গত ডিসেম্বরেই প্রিয়তমা স্ত্রীকে আনুষ্ঠানিকভাবে ঘরে তুলেছিলেন তৌকির। তাদের পথ চলার গল্পটা ঠিক যখন রং ছড়াতে শুরু করেছিল, তখনই এক ভয়াল দুর্ঘটনা সব থামিয়ে দেয়। গত সপ্তাহে বিমান দুর্ঘটনায় শহীদ হন তৌকির, আর সেই সাথে তার স্ত্রী নিঝুমের জীবনের আলো যেন নিভে যায়। এই আকস্মিক আঘাত এতটাই তীব্র ছিল যে নিঝুমের মনোজগৎ যেন স্থবির হয়ে গেছে। তার বাবার ভাষ্যমতে, দুর্ঘটনার খবর পেয়ে ঢাকায় ছুটে এসে তারা হাসপাতালে তৌকিরের নিথর দেহ দেখতে পান। এরপর থেকেই মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে পড়েছেন নিঝুম। তাকে শান্ত রাখতে এখন ঘুমের ঔষধের সাহায্য নিতে হচ্ছে। আসলে পঁচিশের দোরগোড়ায় দাঁড়িয়ে থাকা আকশা আহমেদ নিঝুমের সাজানো পৃথিবীটা যেন এক ঝটকায় ভেঙে চুরমার হয়ে গেল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজি বিভাগ থেকে স্নাতকোত্তর শেষ করে সদ্যই এক বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করেছিলেন এই মেধাবী তরুণী। একই সাথে পাইলট তৌকিরের হাত ধরে পা রেখেছিলেন নতুন জীবনে। ছোট ছোট কত স্বপ্ন আর পরিকল্পনা দিয়ে সাজিয়েছিলেন তাদের নতুন সংসার। কিন্তু এক মর্মান্তিক বিমান দুর্ঘটনা সেই সব স্বপ্নকে এক নিমিষে ছাই করে দিয়ে গেল। যে সংসারে হয়তো আগামী ঈদের পরিকল্পনা হচ্ছিল কিংবা নতুন ঘর সাজানোর স্বপ্ন বোনা হচ্ছিল, আজ সেখানে কেবলই শূন্যতা। তৌকির নিঝুমের কাছে শুধু স্বামী ছিলেন না, ছিলেন তার সবচেয়ে বড় আশ্রয় ও নির্ভরতার প্রতীক। মহামারীর দিনগুলোতে মানুষের জন্য তৌকিরের নিঃস্বার্থ কাজগুলো নিয়ে নিঝুম গর্ব করতেন। আজ সেই গর্ব আর ভালোবাসা মিশে গেছে এক অসহনীয় নিঃসঙ্গতায়। দেশ ও দশের কাছে তৌকির আজ এক বীর শহীদ, কিন্তু নিঝুমের কাছে তিনি এক অসমাপ্ত গল্প, এক হারিয়ে যাওয়া অবলম্বন। যে মানুষটির সাথে জীবন কাটানোর প্রতিজ্ঞা ছিল, আজ তার কিছু ছবি, স্মৃতি আর এক গভীর শূন্যতা ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। কেন এত তাড়াতাড়ি সব শেষ হয়ে গেল? এই প্রশ্নগুলো এখন নিঝুমের সঙ্গী। যে আকাশ ছিল তার স্বামীর কর্মক্ষেত্র, গৌরবের নীলাকাশ, সেই আকাশই এক নিমিষে কেড়ে নিল তার জীবনের সবটুকু অবলম্বন। নিঝুমের পরিবার বলছে, এক বছরও পেরোয়নি তাদের বিয়ের। কত স্বপ্ন, কত পরিকল্পনা ভিড় করেছিল তাদের নতুন সংসারে। হাতে হাত রেখে পথ চলার কেবল তো শুরু হয়েছিল, কিন্তু এক মর্মান্তিক বিমান দুর্ঘটনা নিমিষে সব তছনছ করে দিল। রঙিন স্বপ্নগুলো এখন কেবলই ধূসর স্মৃতি। আরও বলছে, সমাজের কাছে তৌকির একজন বীর শহীদ, দেশের জন্য নিবেদিত এক প্রাণ। কিন্তু নিঝুমের কাছে তিনি ছিলেন তার সবটুকু আশ্রয়, তার ভালোবাসা, তার ভবিষ্যৎ। এই ক্ষতি কোনো রাষ্ট্রীয় সম্মানে পূরণ হওয়ার নয়। সব মিলে এ এক ব্যক্তিগত শূন্যতা, যা কেবলই বাড়ছে। যে মানুষটিকে ঘিরে তার সমস্ত জগৎ আবর্তিত হতো, আজ সেই মানুষটি নেই। তার হাসি মাখা মুখ, বলিষ্ঠ কণ্ঠস্বর আর নির্ভরতার ছায়া সবই এখন কেবল স্মৃতি। আজ তৌকিরের ছবি আর স্মৃতিগুলোই নিঝুমের একমাত্র সঙ্গী। অকল্পনীয় এ শোকে তার জগৎ আজ স্তব্ধ, ভবিষ্যৎ এক গভীর অন্ধকারে নিমজ্জিত।
যে আকাশে তাকিয়ে তিনি স্বামীর জন্য গর্ব করতেন, সে আকাশের দিকে তাকিয়ে আজ তার চোখ কেবলই শূন্যতা খোঁজে। আর হয়তো বলে, পথটা তো একসাথে চলার কথা ছিল, মাঝপথে তুমি হারিয়ে গেলে কোথায়? পৃথিবীটা আজও আগের মতোই আছে, শুধু আমার পৃথিবীটা তোমার সাথেই থেমে গেছে। তোমার স্মৃতিরা আজ আমার প্রতিটা নিঃশ্বাসে মিশে অসহ্য এক শূন্যতা তৈরি করে। বন্ধুরা, যার হারায় সেই বুঝে তাতে কত যন্ত্রণা। আপনারা কি বলেন? আমরা অনেক কথাই বলতে পারি, তবে স্বামী হারানোর আসল যন্ত্রণাটা একমাত্র নিঝুমই বুঝতেছে। মন্তব্যের ঘরে জানাতে পারেন এই নিয়ে আপনাদের যার যেমন অনুভূতি। ধন্যবাদ।